নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা আর আপনারা দেখছেন Sambhabami Yuge Yuge.
কোর্টে দুজন স্বামী স্ত্রী নিজের নিজের তরফের উকিলের সঙ্গে দাঁড়িয়েছিল। স্বামীর নাম ছিল অমর আর তার স্ত্রীর নাম হলো শিখা। বিচারক ম্যাডাম নিজের চেয়ারে বসেছিলেন এবং যখন দুজনের ফাইল ওনার কাছে গিয়ে পৌঁছল, তখন বিচারক ম্যাডাম দুজনের এই ঘটনা খুব মন দিয়ে পড়লেন। তিনি এটা ভালো মতো বুঝতে চাইলেন যে দুজনের মধ্যে কী কারণে বিবাদ হয়েছিল এবং তারা কেন ডিভোর্স নিতে চায়। বিচারক ম্যাডাম যখন দুজনের Kahini পড়ল, তখন তিনি দুজনকে দেখেই হাসতে শুরু করলেন। অমর একজন সরকারি টিচার ছিলেন, তিনি সরকারি স্কুলে পড়াতেন। বিচারক ম্যাডাম অমরকে বলতে লাগলো, আপনি টিচার, আপনি বাচ্চাদের শিক্ষা দেন, আপনার এমন কায়দা কানুন দেখে, আপনার অভ্যাস থেকে তো এটা মনে হচ্ছে না যে আপনি বাচ্চাদেরকে শিক্ষা দিতে পারেন। তখনই অমর বলল, হ্যাঁ ম্যাডাম, আমি একজন টিচার, আমি বাচ্চাদেরকে পড়াশোনা শেখাই, তাদেরকে সঠিক শিক্ষা দিই, কিন্তু আপনি আমার সম্বন্ধে এমনটা কেন বলছেন? তখনই বিচারক ম্যাডাম বলতে লাগলেন, আপনার স্ত্রী এখানে লিখেছেন যে আপনি তাকে অত্যাচার করেন, তাকে মারেন, আপনি তার প্রতি ডোমেস্টিক ভায়োলেন্স করেন, এমনকি আপনি তার বাড়ির লোককেও ঠিকভাবে সম্মান করেন না। আপনার বাড়িতে যদি ওনার কোনোরূপ কোনো আত্মীয় স্বজন আসেন, তাহলে আপনি তাদেরকে অপমান করে বাড়ির থেকে বার করে দেন। উনি বলেছেন আপনি বিয়েতে অনেক টাকা যৌতুক নিয়েছেন আর তারপরও আপনি ওনার উপর যৌতুকের চাপ দিয়ে চলেছেন। আপনি ওনার কাছে নতুন নতুন ডিমান্ড করেন এবং উনি যদি সেই ডিমান্ড না পূরণ করতে পারেন তাহলে আপনি ওনাকে মারধর করেন। তিনি এও লিখেছেন আপনার স্ত্রীকে দেখতে এত সুন্দর হওয়া সত্ত্বেও আপনি পরকীয়ায় লিপ্ত থাকেন, অন্য মহিলার সঙ্গে সম্পর্ক করেন। তো এমন অভ্যাস কোনো স্কুল মাস্টারের তো হতে পারে না। তখনই অমর বলতে লাগলো, বিচারক ম্যাডাম, আমি এই সমস্ত কিছুই করিনি, আমাকে ফাঁসানো হচ্ছে। তখনই বিচারক ম্যাডাম শিখাকে জিজ্ঞেস করলেন। তিনি বলতে লাগলেন, আচ্ছা ঠিক আছে, এখন তুমি বলো, তুমি যে সমস্ত কমপ্লেন দায়ের করেছো সেগুলো কি সবটাই ঠিক? তখনই শিখার উকিল বলতে লাগলো, এই ব্যক্তি খুবই ঠক এবং প্রতারক একজন ব্যক্তি। বিয়ের প্রথম রাত থেকেই এই শিখাকে বিরক্ত করা শুরু করেছিল, শিখার উপর বিভিন্ন রকম অত্যাচার করা শুরু করেছিল। তখনই বিচারক ম্যাডাম বলতে লাগলেন, আপনি একটু চুপ করবেন, আমি শিখার সঙ্গে কথা বলতে চাই, আপনি কেন মাঝখান থেকে এত কথা বলছেন? বিচারপতি ম্যাডাম তখন শিখাকে বলতে লাগলেন, শিখা সত্যি করে বলো, তুমি যা যা কমপ্লেন দায়ের করেছো সেগুলো সব সত্যি? তখন শিখা বলল, হ্যাঁ ম্যাডাম, আমি কমপ্লেনে যা যা লিখেছি সবটা সত্যি। তখনই বিচারক ম্যাডাম শিখাকে বলতে লাগলেন, আচ্ছা ঠিক আছে, আপনি এখানে লিখেছেন আপনার স্বামী আপনাকে খুব মারধর করেছে আর তার কারণে আপনার একটা হাতও ভেঙে গেছিল, তা আপনার কোন হাতটা ভেঙেছিল আমাকে একটু দেখাবেন? আপনি এখানে লিখেছেন আপনার ডান হাতটি ভেঙে গেছে, এখন আপনি আমাকে বলুন আপনার কোন হাতটা ভেঙেছে। তখনই শিখা বলল, ম্যাডাম আমার ডান হাতটাই ভেঙেছে।
তখনই বিচারক ম্যাডাম বলতে লাগলেন, একটু ভালো করে বিচার করে দেখুন, একটু মাথার উপর জোর দিন, আপনার কোন হাতটা ভেঙেছিল আপনি ভালো করে বলুন তো। তখনই শিখা বলতে লাগলো, আমার ডান হাতই ভেঙেছিল। তখনই বিচারক ম্যাডাম বলতে লাগলেন, আচ্ছা দেখি আপনার কোন হাতটা ভেঙেছিল। তখনই শিখা নিজের বাঁ হাত দেখিয়ে বলতে লাগলো, আমার এই হাতটা ভেঙেছিল। তখনই ম্যাডাম বললেন, আপনি তো বললেন আপনার ডান হাত ভেঙেছিল, তা আপনি বাঁ হাত কেন দেখাচ্ছেন? শিখা বলল, আসলে ম্যাডাম আমি ভুলে গেছিলাম। জজ সাহেব বলতে লাগলেন, একটা মানুষের হাত ভেঙে যাবে আর সে ভুলে যাবে তার কোন হাতটা ভেঙেছে? তখনই ম্যাডামের কথা শুনে শিখা একটু হড়বড়িয়ে গেল। সে বলতে লাগলো, না না, আমার বাঁ হাত ভেঙেছিল। তখনই বিচারক ম্যাডাম শিখাকে বলতে লাগলেন, আচ্ছা ঠিক আছে, সেসব নয় বুঝলাম, তা হাত ভেঙে যাওয়ার পর আপনি কোন হাসপাতালে গেছিলেন চিকিৎসার জন্য? শিখা বলতে লাগলো, ম্যাডাম আমার হাসপাতালের নাম মনে নেই। বিচারক ম্যাডাম বললেন, এটা কেমন কথা বলছেন আপনি? একটা মানুষের যদি হাত ভেঙে যায় সে তো একবার হাসপাতালে যায় না, তার অনেকবার হাসপাতালে যেতে হয়, আর এতবার যেই জায়গায় গেছে সেই জায়গার নাম মনে নেই, এটা তো হতে পারে না। একটু মাথার উপর জোর দিন, আপনি ঠিক নামটা বলতে পারবেন। এছাড়াও আপনি তো ভালোই শিক্ষিত, আপনি গ্র্যাজুয়েশন করেছেন, এমনটাও নয় যে হাসপাতালের নাম আপনি পড়তে পারেননি। আপনি একটু ভালো করে বিচার করে বলুন। তখনই শিখা বলতে লাগলো, না ম্যাডাম আমার মনে পড়ছে না। তখনই জজ সাহেব বলতে লাগলেন, আচ্ছা ঠিক আছে, আপনার মনে পড়ছে না যখন, আপনি এটা বলুন আপনি কিসে করে হাসপাতালে গেছিলেন? শিখা বলল, আমার সেটাও মনে নেই আমি কিসে করে হাসপাতালে গেছিলাম। তখনই বিচারক ম্যাডাম অমরকে জিজ্ঞেস করলেন, তিনি বললেন, আচ্ছা আপনিও কমপ্লেনে লিখেছেন যে শিখার বাড়ির লোক আপনাকে মারধর করেছে, মেরে আপনার পা ভেঙে দিয়েছে, তা আপনার কি মনে আছে যে আপনার কোন পা তারা ভেঙে দিয়েছিল, নাকি আপনিও আপনার স্ত্রীর মতো সব কিছুই ভুলে গেছেন? তখনই অমর বলল, ম্যাডাম ওই দিনের কথা আমি জীবনে কখনো ভুলতে পারবো না। তখন রাত প্রায় 10টা বেজেছিল, আমি টিউশন করে বাড়িতে ফিরছিলাম। হঠাৎ করেই শিখার বাবা আর তার দুই ভাই আমার কাছে আসলো। তারা সঙ্গে কিছু গুন্ডাও নিয়ে এসেছিল। তারা সকলে মিলে আমাকে খুব মারধর করেছিল এবং আমার বাঁ পা মেরে ভেঙে দিয়েছিল। স্থানীয় লোকজন আমাকে সেখানকার একটি হাসপাতালে নিয়ে যায় এবং আমার দিদি জামাইবাবুকে ফোন করা হয়। অমিতবাবু নামের একজন ডাক্তার সেদিন আমার চিকিৎসা করেছিলেন। আমার সঙ্গে সেদিন যা যা ঘটেছিল সেই সমস্ত দৃশ্য আমার মনে আছে। হাসপাতালের নাম, হাসপাতালের ঠিকানা, ডাক্তারের প্রেসক্রিপশান সব কিছু আমার কাছে আছে। আমি 3 মাস পর্যন্ত বিছানা শয্যা ছিলাম। আমার মা একজন শিশুর মতো আমাকে সেদিন যত্ন করেছিল। আমি এই দিন জীবনে কখনো ভুলতে পারবো না। এমনটা বলেই অমর how how করে কাঁদতে শুরু করলো। অমরের কথা শুনে শিখা বলতে লাগলো, যেমনটা করেছো তেমনটাই তো ভুগতে হবে তোমাকে। তোমার ভাগ্য ভালো যে সেদিন আমার বাবা তোমাকে মেরে ফেলেনি। এরপরও যদি তুমি আর কখনো এমন কাজ করো তাহলে আমার বাবা তোমাকে মেরেই ফেলবে।
তখনই শিখার উকিল তাকে বলতে লাগলো, শিখা ম্যাডাম আপনি চুপ করুন, আপনি জজ সাহেবের সামনে এইসব কি কথা বলছেন? তখনই বিচারক ম্যাডাম বলতে লাগলেন, আপনি কেন মাঝখান থেকে কথা বলছেন? উনি তো কথা বলছেন একটা, ওনাকে ওনার কথাটা পরিষ্কার করে বলতে দিন, আপনি মাঝখান থেকে কথা বলবেন না। আপনাদের মতো উকিলের জন্যই একটা কেস এত দিন পর্যন্ত টানতে হয় আমাদেরকে। আপনারা যদি মাঝখানে না পড়েন তাহলে এই সমস্ত কেস এক সেকেন্ডের মধ্যে সলভ করে দেওয়া যায়। এতদিনে তো এতটুকু বুঝে গেছি সত্যি কি আর মিথ্যা কি, মাঝখান থেকে আপনারা কথা বলে সমস্ত কিছু বিগড়ে দেন। তখনই বিচারক ম্যাডাম শিখাকে বলতে লাগলো, আচ্ছা শিখা বলো তো, তোমার সঙ্গে ওনার কিসের সমস্যা হয়েছে, তোমরা কেন ডিভোর্স চাইছো? তখনই শিখা বলল, দেখুন ম্যাডাম, উনি একজন সরকারি কর্মচারী, ওনার মায়না 60 থেকে 65 হাজার টাকা, কিন্তু উনি আমাকে সারা মাসে একটা টাকাও দেন না। এছাড়াও আমার বাড়ির লোক যখন বাড়িতে আসে তখন উনি তাদের সঙ্গে খুব খারাপ ব্যবহার করেন, নিজের বাড়ির লোকের সঙ্গে তো উনি সবসময় ভালো ব্যবহারই করেন। এছাড়াও বিয়ের পর থেকে উনি আমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করছেন, আমাকে মারধর করছেন এবং আমার উপর অত্যাচার করছেন। আমি এত অত্যাচার আর সহ্য করতে পারছি না, তাই আমি ওনার থেকে ডিভোর্স চাই। তখনই বিচারক ম্যাডাম অমরকে বলতে লাগলো, আচ্ছা অমর, তুমি কেন ওর সঙ্গে লড়াই ঝগড়া করতে? এছাড়াও তুমি কেন ওদের আত্মীয় স্বজনের সঙ্গে ভালো ব্যবহার করতে না? তখনই অমর বলতে লাগলো, কোন আত্মীয় স্বজনের কথা বলছেন ম্যাডাম আপনি? আমার বাড়িতে ওর কোনো আত্মীয় স্বজন কখনো আসেনি, যারা এসেছে তারা শুধুমাত্র কিছু বকাটে ছেলে। ওকে যদি কিছু জিজ্ঞেস করা হতো ও বলতো এ আমার ভাই, এ আমার দাদা, এ আমার বন্ধু, এই সমস্ত কথা বলে আমাদেরকে উল্টোপাল্টা কথা বোঝাতো। কিন্তু আমরাও তো এটা স্পষ্ট দেখতে পারতাম যে ও তাদের সঙ্গে কেমন ধরনের কথা বলছে, কেমনভাবে হাসি ঠাট্টা করছে। এগুলো দেখার পর আমি আমার বাড়ির পরিবেশ কিভাবে নষ্ট করতাম বলুন তো? তখনই অমর বলতে লাগলো, ম্যাডাম আমি ছোট বাচ্চা নই যে এতটুকুও বুঝতে পারবো না যে আমার স্ত্রী তাদের সঙ্গে কি করছিল। আমি যদি ওকে কিছু বলতে যেতাম ও উল্টো আমার সঙ্গেই খারাপ ব্যবহার করতো, আমার সঙ্গেই ঝগড়া করতো। অমর বিচারক ম্যাডামকে বলতে লাগলেন, ম্যাডাম আপনি দয়া করে আমাকে এই সমস্যার থেকে সমাধান দিন, আমি আর এর সঙ্গে থাকতে চাই না। ও আমার উপর দিন রাত অত্যাচার চালিয়েছে, আমি কিছু বলতে গেলে আমাকে ধমকি দিয়েছে, বেশি কথা বললে আমি তোমাকে মেরে ফেলবো, তোমার বাড়ির লোককে মেরে ফেলবো। আমি আর এই যাতনা সহ্য করতে পারছি না। আমার স্যালারির থেকে 20,000 টাকা তো ওই নিয়ে নেয়, সেটা দিয়ে ও মস্তি মলাশ করে, এদিক ওদিক ঘুরে বেড়ায়, তারপরেও ওর শান্তি নেই। আমি কত দিকে তাকাবো? আমি সংসারের দিকে তাকাবো, ওর ডিমান্ড পূরণ করব, বাবা মাকে দেখব, আবার অফিসও করব। এত কিছু করে আমি আর পারছি না। আমি শুধু ওর থেকে ডিভোর্স চাই, আপনি আমার ডিভোর্সটা করিয়ে দিন। তখনই শিখা বলতে লাগলো, অত সহজে আমি তোমাকে ছাড়ছি না, আমি তোমার জীবন ঝালাপালা করে দেব, আমি তোমার জীবন নরক করে দেব।
আমি তোমার সঙ্গে এমনটা করব, তুমি 20,000 টাকার কথা বললে তো, আমি তোমার সঙ্গে এমনটা করব যে তোমার পুরো স্যালারি আমাকে দিতে হবে। তুমি যদি পয়সা না দাও তাহলে দেখো আমি তোমার সঙ্গে কি করি। তখনই অমর বলতে লাগলো, দেখুন বিচারক ম্যাডাম, আপনার সামনেই ও আমাকে কিভাবে ধমক দিচ্ছে, কিভাবে ধমকি দিচ্ছে। তাহলে একবার ভাবুন, বাড়িতে যখন ও আমার সঙ্গে একা থাকে তখনও আমার সঙ্গে কি করে। তখনই বিচারক ম্যাডাম শিখার উকিলকে বলতে লাগলো, আপনি তো বলছিলেন যে শিখা খুব সরল সাদা মেয়ে, ওর সঙ্গে অনেক অন্যায় হয়েছে, কিন্তু ও যেভাবে কথা বলছে তাকে কোনোভাবেই মনে হচ্ছে না যে ও একজন সরল সাদা মেয়ে। ও কোর্টে এইভাবে কাউকে চার্জ করছে, এটা তো মানে আমার কাছে এটা খুব অস্বাভাবিক লাগছে। আপনার কথার সঙ্গে আমি ওর ব্যবহারের কোনো সঙ্গতি পাচ্ছি না। বিচারক ম্যাডামের কথা শুনে উকিলবাবু কিছুই বলতে পারছিলেন না, উনি চুপচাপ সেখানে দাঁড়িয়েছিলেন। তখনই জজ ম্যাডাম বলতে লাগলেন, আচ্ছা ঠিক আছে শিখা, তুমি আমাকে বলো যে তুমি কি চাও, তুমি তোমার স্বামীর সঙ্গে থাকতে চাও নাকি তার সঙ্গে ডিভোর্স নিতে চাও? তখন শিখা বলতে লাগলো, ম্যাডাম আমি ওনার কাছ থেকে ডিভোর্স চাই, কিন্তু ডিভোর্সের আগে বিয়েতে আমার যা খরচা হয়েছে সেটাও আমি চাই। তখনই অমর বলল, ম্যাডাম ও সম্পূর্ণ মিথ্যে কথা বলছে। ও যখন আমার বাড়ি থেকে গেছে ও সমস্ত কিছু নিয়ে গেছে, একটা চামচ পর্যন্ত ও আমার বাড়িতে ফেলে যায়নি। ও কী জিনিস নিয়ে যাবে আমার বাড়ির থেকে? যা যা নিয়ে এসেছিল তার থেকে বেশি নিয়ে গেছে। এরপরও আর কী জিনিস নিয়ে যাওয়ার কথা বলছে আমি তো বুঝতে পারছি না। তার উপরে আবার প্রতি মাসে আমার থেকে 20,000 টাকা করে নিয়ে নিচ্ছে। এর বাবা ভাই মিলে আমার পা ভেঙে দিল, আর উল্টো ও বলছে আমি তো ওর হাত ভেঙে দিয়েছি। জজ সাহেব, আমি ওর কোনো ক্ষতি করিনি, আমি জীবনে কোনোদিন ওর গায়ে হাতই দেইনি, ও সম্পূর্ণ মিথ্যে কথা বলছে। তখনই জজ ম্যাডাম বলতে লাগলেন, দেখো এটা তো তোমাকে করতেই হবে, কিছু কম্পেনসেশন তো তোমাকে দিতেই হবে। তুমি এক কাজ করো, হয় তুমি তোমার স্ত্রীকে নিয়ে বাড়িতে চলে যাও, সংসার করো, তা না হলে 10 লাখ টাকা দাও ওকে আর এই সমস্যার সমাধান করো। দেখো তোমার স্ত্রী তো কোথাও চাকরি করে না, তাই কম্পেনসেশন বাবদ অর্থাৎ মেনটেনেন্স বাবদ তোমার ওকে কিছু টাকা তো দিতেই হবে। হয় তুমি ওকে মেনটেনেন্স বাবদ 10 লাখ টাকা দাও, তা না হলে তোমরা আবারও একসঙ্গে সংসার করো। জজ ম্যাডামের কথা শুনে শিখা খুব খুশি হয়ে গেল। সে বলতে লাগলো, 10 লাখ টাকায় আমার কিছুই হবে না, আমার 15 লাখ টাকা প্রয়োজন। তখনই অমর বলতে লাগলো, ম্যাডাম এত টাকা আমি কোথা থেকে দেব? কিছুদিন আগেই আমি নতুন ঘর বানিয়েছি, সেখানে আমার অনেক টাকা খরচ হয়ে গেছে, অলরেডি আমি দেনায় চলছি, আমি তো 3-4 লাখ টাকা ওকে দিতে পারবো না, 10 লাখ টাকা তো দূরে থাক। তখনই জজ ম্যাডাম বলতে লাগলেন, আচ্ছা ঠিক আছে, টাকা যদি না দিতে পারো তাহলে ওকে বাড়িতে নিয়ে যাও, একসঙ্গে সংসার করো, আর এর পরবর্তীকালে এটা খেয়াল রাখবে যাতে দুজনের মধ্যে কোনোরূপ কোনো সমস্যা না হয়। তখনই অমর বলল, না ম্যাডাম, আমি এই মেয়ের সঙ্গে আর সংসার করতে পারবো না, ও আমার জীবনটা পুরো বরবাদ করে দিয়েছে। আপনি শুধু আমাকে 20 দিনের সময় দিন, আমি 20 দিনের মধ্যে কোনো না কোনো জায়গা থেকে 10 লাখ টাকার ব্যবস্থা ঠিক করে নেব।
তখনই জজ ম্যাডাম বললেন, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে 1 মাসের সময় দিচ্ছি, তুমি এই 1 মাসের মধ্যে 10 লাখ টাকা জোগাড় করো আর এই কেসটার সমাপ্তি করো। এমনটা বলেই জজ সাহেব সেখান থেকে উঠে গেলেন। আর এদিকে অমর যখন কোর্টের থেকে বাইরে বেরোলো, শিখা তাকে কোর্টের বাইরে উল্টো পাল্টাভাবে ধমকি দিতে লাগলো। তার বাবা মা, তার ভাই অমরকে ঘিরে ধরে তাকে উল্টোপাল্টা কথা বলতে লাগলো। জজ সাহেব যখন কোর্টের থেকে বাইরে বেরোলেন, তিনি দেখলেন সকলে মিলে অমরকে ঘিরে ধরে তাকে উল্টোপাল্টা কথা বলছে এবং তাকে শাসাচ্ছে। বিচারক ম্যাডাম পাশে দাঁড়িয়ে তাদের সমস্ত কথা শুনছিলেন। শিখা অমরকে বলছিল, তুমি আমাকে কোর্টে অপমান করছিলে তো 10 লাখ টাকা নয়, আমি তোমার কাছ থেকে এবারে 50 লাখ টাকা ডিমান্ড করব। তুমি যদি না দাও তাহলে তুমি যে শখের ঘরটা বানিয়েছো না, ওটা বিক্রি করে হলেও আমি তোমার কাছ থেকে টাকা নেব। এদিকে ম্যাডাম যখন এই সমস্ত দৃশ্য দেখলেন, উনি নিজেকে আর সামলাতে পারলেন না। উনি তাদের সামনে গিয়ে বলতে লাগলেন, তোমরা এখন এখানে এগুলো কি করছো? শিখা যখন বিচারক ম্যাডামকে সেখানে দেখলো, সে অবাক হয়ে গেল। সে ভাবতে লাগলো, উনি কি এতক্ষণ সমস্ত কথা শুনেছেন? শিখা কিছু না বলেই নিজের মা বাবা এবং নিজের দাদার সঙ্গে সেখান থেকে নিজের বাড়ি চলে গেল। তখনই ম্যাডাম অমরকে জিজ্ঞেস করতে লাগলেন, এখানে এতক্ষণ কি কথা হচ্ছিল? অমর বলল, ম্যাডাম, আমি আমার জীবন থেকে উবে গেছি, আমি আর এই চিন্তা, এই সমস্যা নিতে পারছি না। আমি ওকে কত বোঝানোর চেষ্টা করি, কিন্তু ও আমার কোনো কথাই শুনতে চায় না। সব সময় ঝগড়া ঝাঁটি অশান্তি, সব সময় আমাকে থ্রেট দিতে থাকে, আমাকে শাসাতে থাকে। কিছুক্ষণ আগেই ও আমাকে বলছিল ও আমার থেকে 50 লাখ টাকা ডিমান্ড করবে। তখনই বিচারক ম্যাডাম অমরকে বলতে লাগলেন, দেখো অমর, তোমার স্ত্রীর ব্যাপারে আমি যা বুঝলাম, তোমার যত তাড়াতাড়ি সম্ভব তাকে টাকা দিয়ে এই কেসটা মিটিয়ে দেওয়া উচিত, তা না হলে কিন্তু এই কেসটা আরও লম্বা চলবে। এমনটা বলেই জজ সাহেব সেখান থেকে চলে গেলেন। দুদিন পর অমর নিজের মাকে নিয়ে সেখানকারই একটি স্থানীয় হাসপাতালে পৌঁছলো। সে দেখলো সেখানে বিচারক ম্যাডামও এসেছেন। অমর সেখানে গিয়ে বিচারক ম্যাডামের সঙ্গে কথা বলতে লাগলো। সে বলল, ম্যাডাম, আপনি আমাকে চিনতে পেরেছেন? আমি অমর। কিছুদিন আগেই আমার কেসটা নিয়ে আমাদের সঙ্গে আপনার দেখা হয়েছিল। তখনই বিচারক ম্যাডাম বললেন, হ্যাঁ, আমি তোমাকে চিনতে পেরেছি, তোমার নাম অমর, তাই না? আসলে তোমার কেসটা অনেকটা রেয়ার, তাই আমার তোমার কথা মনে পড়ে গেল। দেখো অমর, তুমি তোমার কেসটা নিয়ে একটু ভালো করে বিচার করো। আমার মনে হয় তোমার কিন্তু এই কেসটা খুব তাড়াতাড়ি সমাপ্ত করা উচিত। তখনই অমর বলতে লাগলো, কিন্তু ম্যাডাম, আপনি আমাকে একবার বলুন না আমার কি করা উচিত? আমার কি ওর সঙ্গে আবারও সংসার করা উচিত, নাকি আমার ওকে টাকাটা দিয়ে সমস্ত কিছু মিটিয়ে দেওয়া উচিত? বিচারক ম্যাডাম বললেন, দেখো, এটা তোমাদের মধ্যেকার ব্যাপার। তুমি যদি ওর সঙ্গে অ্যাডজাস্ট করতে পারো, থাকতে পারো, তাহলে অবশ্যই সংসার করা উচিত। একটা সংসারকে সব সময় টিকিয়ে রাখার চেষ্টা তো করাই উচিত। এই ব্যাপারটা তো তোমাকেই ভাবতে হবে, তোমাকেই বিচার করতে হবে। তখনই অমর বলতে লাগলো, ম্যাডাম, আমাকে কি আর কিছুদিন সময় বেশি দেওয়া যায়? আসলে আমি টাকা জোগাড় করছি, কিন্তু পুরোপুরি এখনও জোগাড় করে উঠতে পারিনি।
বিচারক ম্যাডাম বলতে লাগলেন, দেখো অমর, এই জায়গায় এই সমস্ত কথা বলার জন্য নয়, আর এছাড়াও কোর্টের কথা কোর্ট অবধি সীমাবদ্ধ থাকে। তবে কোর্ট যখন তোমাকে একটা ডেট দিয়েছে সেই ডেটের মধ্যেই তোমাকে টাকা জমা করতে হবে, না হলে এর পরবর্তী ডেট অবধি আবারও তোমার কেসটা টানতে হবে। এমনটা বলেই জজ সাহেব ম্যাডাম সেখান থেকে চলে গেলেন। এদিকে অমর নিজের বন্ধুবান্ধবের কাছে সাহায্য চাইল এবং তাদের সবার কাছ থেকে টাকা সংগ্রহ করে 10 লাখ টাকা এক জায়গায় করলো। পরবর্তী কেসের শুনানিতে অমর শিখাকে 10 লাখ টাকার একটা চেক কেটে দিল এবং কিছুক্ষণের মধ্যেই তাদের ডিভোর্স হয়ে গেল। শিখা 10 লাখ টাকা পেয়ে দ্বিতীয় বিবাহ করলো। অমর যখন এটা জানলো সে মনে মনে খুব দুঃখিত হয়েছিল। সে এখন নিজের মা বাবার যত্ন করে, মা বাবার দেখাশোনা করে আর নতুনভাবে নিজের জীবনকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করে চলেছে। বন্ধুরা, আজকের এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি ধারণা? অমরের সম্বন্ধে আপনারা কি বলতে চান? শিখার সম্বন্ধে আপনারা কি বলতে চান? এবং জজ সাহেবের সম্বন্ধে বা আপনাদের কি ধারণা? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান।
আজকের এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি ধারণা? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। এই কাহিনীগুলো আপনাদের বিরক্ত করার জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলো তৈরি করা হয় যাতে আপনারা জীবনে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একবার হলেও ভেবে দেখতে পারেন। এছাড়াও আপনারা এই কাহিনী থেকে জীবনে অনেক শিক্ষা গ্রহণ করতে পারেন। সমাজ সংস্কারের উদ্দেশ্যেই আমাদের এই কাহিনীগুলো প্রচার করা হয়। তবুও যদি আমাদের এই কাহিনীগুলো কারোর মনে দুঃখ দিয়ে থাকে তাহলে অনিচ্ছাকৃত ভুল ত্রুটির জন্য আমাকে মার্জনা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মনোবলের বৃদ্ধি করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।